আসসালামু আলাইকুম, welcome to my new channel. তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে রুই মাছ। ফুলকপি কে না পছন্দ করে বলেন? সবারই তো ফুলকপি পছন্দ, তাও আবার নতুন দিনের ফুলকপি। এই যে দেখেন ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। তো চুলায় প্যান দিয়ে দিলাম, তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজি করে নিব। পেঁয়াজটা ভাজি করার পর এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব ফুলকপিগুলোকে। তো ফুলকপিগুলোকে আমি আগে একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু নতুন ফুলকপি, ফুলকপিটা একটু সেদ্ধ হয় দেরি করে, এজন্য আমি ফুলকপিটাকে আগে কষিয়ে নিব, আলুটা একটু পরে দিব। তো এই যে দেখেন ফুলকপিটা কষানো হচ্ছে। আবার একটু নাড়াচাড়া করে দিব, একটু পরপর একটু নেড়ে দিই যেন নিচে না লেগে যায়। তো এখন আমি রুই মাছগুলোকে ভাজি করে নিব। এই যে দেখেন মাছগুলোকে ভাজি করা হচ্ছে। তো একটু ভালো করে মাছটাকে ভাজি করে নিব, নাহলে কাঁচা গন্ধ থাকে। কাঁচা গন্ধ থাকলে আবার কেউ খেতে চায় না। এদিকে আবার আমি ফুলকপিটাকে একটু নেড়ে দিব। তো ফুলকপিটাকে কষানো শেষ, এখন আমি আলুগুলোকে দিয়ে দিব। এই যে দেখেন আলুগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আলু ফুলকপি ভালো করে কষানোর পর এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো এই যে আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম।
আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার একটু ঢেকে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে তরকারির ফ্লেভারটা খুব টেস্টি হয়। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষই। এখন আমি এর সঙ্গে ধনে পাতা অ্যাড করব। কফির সঙ্গে ধনে পাতা না দিলে ভালো লাগে না, ধনে পাতাটা দিলে খুব টেস্ট হয় ফুলকপিটা বিশেষ করে। ধনে পাতাটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। তো এই তো খুব সহজেই হয়ে গেল ফুলকপি আলু দিয়ে রুই মাছ। তো এই যে দেখেন আমার তরকারিটা কালারটা কিন্তু সেই হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। তো এই যে দেখেন আমি এখন পরিবেশন করব। তো আমার ফুলকপি আলু রুই মাছের রেসিপিটা কেমন হলো জানাবেন প্লিজ। তো এখন আমি আপনাদের সঙ্গে আর একটা রেসিপি শেয়ার করব, এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি চুলায় প্যান বসিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভাজি করে নিব। চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড়, ভাজি করে নিলে মাছটা সুস্বাদু টেস্টি হয়। তো এই যে আমি মাছটাকে ভাজি করে নিচ্ছি। এই যে মাছটাকে আমি একটু উল্টিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব আর কি, যেন দুই পাশেই ভালোভাবে ভাজি হয়। তো এই যে আমার মাছটা ভাজি করা শেষ। তো ওই প্যানেই আমি তেল দিয়ে দিলাম, এই প্যানেই মাছটাকে ভুনা করব। তো তার জন্য আমি যে পেঁয়াজগুলোকে দিয়েছি।
পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। বেশি বেরেস্তা করব না, যেহেতু আমি চিংড়ি মাছগুলো ভুনা করব। তো এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট, লবণ, গুঁড়া মরিচ, হলুদ। এগুলো একটু নাড়াচাড়া করে এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। তো এই যে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে কষানোর পর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। মাছটা ভালো করে কষানোর পর এখন আবার একটু পানি দিয়ে দিব। এই যে এখন আমি পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মাছটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন মাছটা রান্না হচ্ছে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করব, ঝোলটা না শুকানো পর্যন্ত। ঝোলটা থাকলে মাছটা টেস্টি হবে না। তো এই যে দেখেন আমার মাছটা ভুনা করা শেষ। এ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনে পাতা। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মাছের সঙ্গে ধনে পাতাটাকে মিশিয়ে নিব। ধনে পাতাটা দেওয়ার পর আরও একটু রান্না করব। তো এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা, একসঙ্গে দুই রেসিপি। Thanks for watching. তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ রইল। Thank you.